ইশতিয়াক দা, হকি প্রিমিয়ার লিগ দায়িত্ব নিয়ে আজকে শেষ হলো। একটা কন্ট্রোভার্সি চলেই আসছে ময়দানে। কলকাতা ফুটবল লিগ এখনও শেষ হয়নি, কিন্তু আপনার দায়িত্বে হকি প্রিমিয়ার লিগটা খুব সুষ্ঠুভাবেই সম্পূর্ণ হলো। এই এক্সপিরিয়েন্সটা কেমন ছিল আপনার জন্য যদি একটু?
দেখুন, এটা সবাই সহযোগ দিয়ে একটা নতুন জায়গা, নতুন প্রিমিয়াম লিগ মাঠ দিয়ে একটা হাওড়াতে নিয়ে আসা, একটা সব দিয়ে ধন্যবাদ আছে যে গভর্নমেন্ট যে এই অ্যাস্ট্রোটার্ফটা আমাদের জন্য করে দিল। মনে করি এটা অ্যাস্ট্রোটার্ফ হলেন আপনার এই লেভেলে হকি দেখতে পারতেন না। এই যে মোহনবাগান, ইস্টবেঙ্গল সব ইন্টারন্যাশনাল লেভেলে অলিম্পিয়ানকে নিয়ে এসে হকি করলো, এইটা আপনারা দেখতে পারতেন না। যেহেতু এখন গভর্নমেন্ট করেছে, এই জন্য আমাদেরকে, আপনাদের, আমাদের সবার সৌভাগ্য হলো কি এত এই লেভেলে হকি হলো। আজ মোহনবাগান ইস্টবেঙ্গল একটা সুস্থ মতন একটু ভালো হকি স্ট্যান্ডার্ড হলো, পুরো পাবলিক আসলো হাওড়াতে, একটা এত জনসয়লাভ আসলো হকি দেখার জন্যে। এইটা আমরা দেখছি কি ফিউচারে মানে হকি ফির একবার ফিরিয়ে আসবে।
বাংলাকে বলা হয় ফুটবলের মক্কা, কিন্তু সেই কলকাতা লিগ এখনও চ্যাম্পিয়ন ঘোষণা করতে পারেনি নিয়ামক সংস্থা, কিন্তু সেখানে আজকে ট্রফি এই প্রথমবারও দেখলাম যে যে দিনে চ্যাম্পিয়ন হলো সেই দিনই ট্রফি তুলে দেওয়া হলো সুষ্ঠুভাবে, ম্যাচটাও এবছর কোনো ঝামেলাও হয়নি সেরকম।
দেখুন,
মানে অনেকটাই কি সাকসেসফুল হকি ইন্ডিয়া?
দেখুন, একটা কোনো আমরা যে হ্যাঁ মানে খুবই প্রফেশনাল মতন পুরো একদম কোঅপারেট করে দুটো ক্লাবকে এই টুর্নামেন্টটা করলাম। আর সবচেয়ে বেশি জিনিস আছে, আপনারা জানেন হকি বেঙ্গল ন্যাশনাল স্পোর্টস ডেতে প্রাইজ ডিস্ট্রিবিউশন করি, মানে যেহেতু আমরা একটা প্রিমিয়াম লিগ নতুন হাওড়াতে নিয়ে এসেছিলাম, নতুন পরিবেশ ছিল, নতুন টিম ছিল, তো আমরা এবার আমার নতুন প্রেসিডেন্ট সুজিত বোস বললো কি এখানে প্রাইজটা দিলে একটা লোকের সামনে প্রাইজটা বলে ওদের একটা যেই যেই দলে জিতুক ওই জিতে মানে একটা লোক বিবেক থাকে কি মানে আমার টিমটা জিতলো এটা কাপটা, এই জন্য আমরা এখানে একটা ভালো মানে প্রাইজ ডিস্ট্রিবিউশন করলাম। এটা আপনারা দেখলেন, খুবই সাফল্য জিনিস এটা হলো।
একদম, ধন্যবাদ ইশতিয়াক দা।